কবিগুরুর জীবনে নানা অজানা দিক নিয়ে আগেই আমি ভিডিও বানিয়েছিলাম, আপনারা সেগুলো দেখে না থাকলে নিচের দেওয়া ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিলাম, ভিডিও শেষে চাইলে দেখে আসতে পারেন। আজকে আমি আপনাদেরকে কবিগুরু অত্যন্ত প্রিয় বনমালী ভৃত্যের গল্প শোনাবো, যেটি হলো অত্যন্ত মজার ও হাসির। চলুন শুরু করা যাক। বলা যায় জন্ম মুহূর্ত থেকেই রবীন্দ্রনাথ ঠাকুর ভৃত্য হস্তে সমর্পিত। ভৃত্যদের সম্পূর্ণ অধীন হয়ে কেটেছিল তার শৈশব এবং কৈশোরের দিনগুলো। তারপরেও জীবনের শেষ দিন পর্যন্ত অসংখ্য ভৃত্য তাকে সেবা করার সুযোগ পেয়েছে। তেমনই একদিন রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রিয় ভৃত্য বনমালীকে বললেন, আচ্ছা বনমালী, তুই কি জানিস আমি খুব বড়লোক? বনমালী জবাব দিল, হ্যাঁ বাবা মশাই জানি। আবার প্রশ্ন, কিসে বড়লোক বলতো? দ্বারকানাথের লাতি বলে? বনমালী হাত কচলাতে কচলাতে উত্তর দিল, বলবো বলবো, আপনি নেকার জোরে বড়লোক। সত্যি অক্ষর জ্ঞানহীন বনমালীর মুখ থেকে বেরিয়েছিল এই ধ্রুব সত্য। বলা বাহুল্য, ভৃত্য হলে হবে কি, কবির জীবৎকালে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের শেষ জন্মদিনে তার সামনে বশীকরণ নাটকে বনমালী অভিনয় পর্যন্ত করেছেন। সেই নাটকে তাকে চাকরের ভূমিকায় দেখে সবাই হেসেই খুন। রবীন্দ্রনাথ শুধু কি বনমালীর মনিব ছিলেন? মোটেও নয়, তিনি ছিলেন তার বাবা মশায়। অপত্য স্নেহে রবীন্দ্রনাথ দেখতেন বনমালীকে। স্নেহ, ভালোবাসা, রসিকতার সঙ্গে মাঝে মাঝে কৃত্রিম ক্রোধ প্রকাশ করলেও বনমালীর সুখ সুবিধার বিষয়ে তিনি ছিলেন অসম্ভব সচেতন। রবীন্দ্রনাথের ভৃত্যদের মধ্যে সবচেয়ে বর্ণময় চরিত্র উড়িষ্যার বনমালী, বনমালী পাড়ুই। রবীন্দ্রনাথের জীবনের শেষ 20 বছরের নিত্যসঙ্গী। ভৃত্য হিসেবে বনমালী কবে নিযুক্ত হয়েছিলেন সেটা জানা না গেলেও রবীন্দ্রনাথের মৃত্যুর দিন পর্যন্ত সে সারাক্ষণ তার বাবা মশাই সেবা করে গিয়েছেন। তাদের প্রভুভৃত্যের সম্পর্কটা পৌঁছে গিয়েছিল স্নেহ, ভক্তি আর ভালোবাসার পর্যায়ে। বনমালীর সরল হাসিখুশি ব্যবহার, রসবোধ, হাসি ঠাট্টা উপভোগ করবার মতো ক্ষমতা রবীন্দ্রনাথকে আকৃষ্ট করেছিল। তাই তো তিনি বনমালীকে আদর করে নীলমণি বলে ডাকতেন। বনমালী লম্বাকে বলতো নাম্বা, নিদ্রাকে বলতো লিদ্রা, ন্যাপকিনকে বলতো ল্যাপকিন, এমন আরও কত কিছু। তাই নিয়ে রবীন্দ্রনাথ যখন তখন মস্করা করতেন বনমালীর সামনেই। সে বেচারা একটুকুও রাখত না, বরং মুচকি হেসে উপভোগই করত। ভোরের আলো ফুটবার অনেক আগেই কাঠের উনুন জ্বালিয়ে বনমালীর চা নিয়ে হাজির হতো কবির সামনে। বনমালীর হাতে চা খেয়ে রবীন্দ্রনাথের দিন শুরু হতো। তারপর সারাদিন সে ছায়ার মতো লেগে থাকতো তার সঙ্গে। তার মনিবের কখন কি প্রয়োজন, মেজাজের তাপমাত্রা, শরীরের ভালো মন্দ, খাবারের খুঁটিনাটি সব কিছু থাকতো বনমালীর নখদর্পণে। তাই এই প্রিয় ভৃত্যটির ওপরে নিজেকে সমর্পণ করে রবীন্দ্রনাথ ঠাকুর চিন্তামুক্ত হতে পেরেছিলেন।
একদিন রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেখা করতে আসলেন এক ভদ্রমহিলা। বনমালী তাকে বসতে বললেন। ভদ্রমহিলা বনমালীকে ডেকে জিজ্ঞাসা করলেন, কবিগুরু কি বাড়িতে নাই? বনমালী বললেন, বাবা মশাই বাড়িতেই আছেন, কিন্তু এখন ব্যস্ত আছেন, আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কবিগুরু ব্যস্ত থাকাটা একটা স্বাভাবিক ঘটনা। এটা বুঝে ভদ্রমহিলা বললেন, কবিগুরু কি লেখালেখি করছেন? বনমালী বললেন, না, স্নান করছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের স্নান চলাকালীন সময়ে বনমালীর সাথে আরও কিছুক্ষণ কথা হলো ভদ্রমহিলার। ভদ্রমহিলা খুব আগ্রহ নিয়ে বনমালীকে জিজ্ঞাসা করলেন, কবিগুরুর সাথে আপনার সম্পর্ক কীরকম? কথাবার্তা বলেন আপনার সাথে? বনমালী কিছুটা আক্ষেপের সাথে বললেন, না, বাবা মশাই আমার সাথে কথা বলেন না খুব একটা, কোনো কাজ করতেও বলেন না, আমি নিজের থেকেই বুঝি কখন কি লাগবে ওনার। ভদ্রমহিলা বেশ অবাক হয়ে বললেন, উনি আপনাকে নিজের প্রয়োজনে ডাকেন না? বনমালী বললেন, লেখালেখি করার সময় মাঝে মধ্যে ডাকেন। ভদ্রমহিলা আগ্রহের শেষ নাই, প্রশ্ন করলেন, কি বলে ডাকেন? বনমালী বললেন, বনমালী চাকর। ভদ্রমহিলা ভুল শুনলেন কিনা তা নিশ্চিত হওয়ার জন্য প্রশ্ন করলেন, বনমালী চাকর? উনি আপনাকে বনমালী চাকর বলেন? বনমালী হ্যাঁ সূচক সম্মতি প্রকাশ করে মাথা নাড়লেন। ভদ্রমহিলা খুব হতাশ হলেন। এত বড় একজন কবি কিভাবে একজন গৃহকর্মীকে চাকর বলতে পারেন? রবীন্দ্রনাথের মানসিকতা এত নিচু? ভদ্রমহিলা এরকম ভাবতে ভাবতে রবীন্দ্রনাথ ঠাকুর চলে আসলেন। ভদ্রমহিলার ইচ্ছে ছিল কবিগুরুর পায়ে হাত রেখে প্রণাম করবেন, কিন্তু সেই ইচ্ছাটা জীবিত নয়। রবীন্দ্রনাথ ঠাকুর ভদ্রমহিলাকে বললেন, দুঃখিত, আপনাকে অনেকক্ষণ বসিয়ে রেখেছি, ভালো আছেন? আসতে কোনো অসুবিধা হয়নি তো? ভদ্রমহিলা বললেন, আসতে কোনো অসুবিধা হয়নি, আশা করি যেতেও কোনো অসুবিধা হবে না। আমি আপনাকে বিরক্ত করব না, শুধু একটা প্রশ্ন করব আপনাকে। রবীন্দ্রনাথ বললেন, হ্যাঁ করুন, উত্তর জানা থাকলে আমি উত্তর দিব। ভদ্রমহিলা রবীন্দ্রনাথকে প্রশ্ন করলেন, আপনি বনমালীকে চাকর বলেন কেন? রবীন্দ্রনাথ প্রশ্ন শুনে হেসে দিলেন। ভদ্রমহিলা বিরক্ত হয়ে বললেন, না হেসে আমার প্রশ্নের উত্তর দিন, আপনি বনমালীকে চাকর বলেন কেন? রবীন্দ্রনাথ হাসি থামিয়ে বললেন, চা খেতে ইচ্ছে করলে আমি কি তাকে চাকর বলবো না? সে খুব ভালো চা বানায়, খাবেন আপনি? ভদ্রমহিলা কিছুটা বিব্রত হয়ে গেলেন, খানিকটা লজ্জাও পেলেন। রবীন্দ্রনাথ ঠাকুর গলার স্বর মৃদু উঁচু করে বললেন, বনমালী চা কর। বনমালীকে কিছুক্ষণ দেখতে না পেলেই কবি অস্থির হয়ে পড়তেন। একবার কোনো এক বিশেষ প্রয়োজনে বনমালী দেশে গিয়েছে, কিন্তু নানা ঝামেলায় ফিরতে দেরি হচ্ছে। সে সময় কবি খুবই অসুস্থ, একেবারে শয্যাশায়ী। তার মাঝে মধ্যেই রোজ হাজারবার খোঁজ নিচ্ছেন বনমালী ফিরল কি না।
বনমালী আর ফেরে না। কবির দুশ্চিন্তার উৎকণ্ঠা বেড়েই চলেছে। অবশেষে দেশের কাজ মিটে বনমালী ফিরে এলে তার মুখ থেকে সবকিছু জেনে কবি নিশ্চিন্ত হলেন। রবীন্দ্রনাথ দেশ বিদেশে নানা ভ্রমণে বনমালীকে সঙ্গী করেছেন। তার সবচেয়ে পছন্দের শহর ছিল বোম্বাই। ছোটোখাটো চেহারার বনমালী গায়ের রং চাপা, বরং বলা ভালো বেশ কালো। বনমালীর বদ্ধমূল ধারণা বোম্বাই গেলে ফর্সা হওয়া যায়, চেহারা খোলতাই হয়। সেই প্রমাণ সে নাকি পেয়েছে বাবা মশাইয়ের সঙ্গে কয়েকবার সেখানে গিয়ে। রবীন্দ্রনাথ ঠাট্টা করে বলতেন, চল বোম্বাইতে গিয়ে থাকি, এবার তোতে আমাতে। শুনে তার চোখ মুখে খুশি উপচে পড়ত। শান্তিনিকেতন মানে সংস্কৃতির নন্দনকানন। সেখানে আকাশে বাতাসে গান, নানা অনুষ্ঠান, নাটক, অভিনয় লেগেই রয়েছে তার বাবা মশাইকে কেন্দ্র করে। সেই কাননে বনমালীর স্থান হয়েছিল একবার। কবির শেষ জন্মদিনে অনুষ্ঠিত বশীকরণ নাটকে বনমালী অভিনয় করেছিলেন চাকরের ভূমিকায়। তার সব প্রতিভ অভিনয় রবীন্দ্রনাথের ভালো লেগেছিল। তারিফ করে সবাইকে বলেছেন, আমার নীলমণির কত গুণই তাই দেখো, বাদরটা আমার কাছ থেকে নাটক করতেও শিখে গেল। পোশাক এবং সাজগোজের ব্যাপারে রবীন্দ্রনাথ ছিলেন রুচিবান। বিভিন্ন নাটকের মঞ্চাভিনয় অভিনেতাদের পোশাক পরিকল্পনা তারই নির্দেশে করা হতো। একবার বনমালীকে তিনি নিজের হাতে সাজিয়েও ছিলেন। রানীচন্দ্র সেই ঘটনার বর্ণনাও দিয়েছিলেন। হায়দ্রাবাদের পথে ভিজেনা গ্রামে যাচ্ছেন কবিগুরু একদিনের জন্য, রাজমাতা ললিতা দেবীর আমন্ত্রণে। ভোর রাতে ভিজেনা গ্রাম স্টেশনে ট্রেন থামল। দেখি ট্রেনের করিডোরে দাঁড়িয়ে গুরুদেব তার একটা কালো ভেলভেটের টুপি বনমালীর মাথায় পরিয়ে থেবড়ে থুবড়ে ঠিক করে দিচ্ছেন। বনমালীকে পরিয়েছেন গুরুদেব নিজেরই একটা সিল্কের পাজামা। বললেন, রাজবাড়িতে যাচ্ছিস, তোর ওই সাজে যাবি নাকি? আমার পাজামা টুপি পরে সেজে নে। গ্রামের মানুষ নানা রকম অলৌকিক কুসংস্কারে বিশ্বাস করে। একবার বনমালী রবীন্দ্রনাথকে তার গ্রামের সিদ্ধপুরুষ মণিবাবার মহিমা বর্ণনা করে বলেছিলেন, কাউকে বিষাক্ত সাপে কামড়ালে মাত্র তিনবার মণিবাবার নাম উচ্চারণ করলেই সে বিষ সাথে সাথে নেমে যাবে। মণিবাবার নামের এত গুণ শুনে রবীন্দ্রনাথ গম্ভীরভাবে অনিলচন্দ্রকে বললেন, যেখান থেকে পারিস একটা কেউটে সাপ জোগাড় করে আন, এনে সাপটাকে দিয়ে বনমালীকে কাটা, তারপর তিনবার কেন, আমি 300 বার বলবো মণিবাবা মণিবাবা মণিবাবা। শুনে সবাই হেসে উঠত, বনমালীও। বনমালীকে রবীন্দ্রনাথ অপত্য স্নেহে ভালোবাসতেন। তার সুখ দুঃখ অভাব অনটনের খোঁজ রাখতেন নিয়মিত। তার সঙ্গে রসিকতা যেমন করতেন, শাসনে কঠোরও হতেন দরকার হলে। রবীন্দ্রনাথ তার দীর্ঘজীবনে অসংখ্য ভৃত্যদের মধ্যে বনমালীকে সবচেয়ে পছন্দ করতেন, তার হাসি মুখ আর পরিহাস উপভোগ করবার ক্ষমতার জন্য।
একবার অসুস্থতার কারণে বনমালীকে ছুটি দিয়ে রামচরিতকে রবীন্দ্রনাথের ভৃত্য হিসেবে নিযুক্ত করা হয়েছিল। রামচরিত অত্যন্ত বিশ্বাসী আর করিতকর্মা, কিন্তু তার ছিল গম্ভীর মুখ আর এক জোড়া প্রকাণ্ড গোঁফ, যা রবীন্দ্রনাথের কাছে অসহনীয় হয়ে উঠেছিল। কিছুদিন পরেই তাকে বিদায় দিয়ে কবি বলেছিলেন, ওর মুখ দেখলে আমার মন খারাপ হয়ে যায়। ও খুব ভালো কাজ করে, কিন্তু কোনো ঠাট্টা তামাশা ওর সঙ্গে করতে পারি নে। ঠাট্টা করলেও হাসতে জানে না। শুধু কাজ নিয়ে আমি কি করব। আমার নীলমণি কিছু পারুক না পারুক, আমাকে পেট ভরে হাসাতে জানে। কিছুদিন পরেই বনমালীকে আবার ফিরিয়ে আনা হলো। অনেকে মনে করেন রবীন্দ্রনাথ হে মাধবী দ্বিধা কেন গানটি বনমালীকে উদ্দেশ্য করেই লিখেছিলেন। গল্পটা এই রকম। একবার শান্তিনিকেতনে কবির ঘরে গানের মহড়া চলছে। এমন সময় বনমালী আইসক্রিমের প্লেট নিয়ে দরজার বাইরে দাঁড়িয়ে ভিতরে ঢুকবো কিনা ভাবছে। রবীন্দ্রনাথ নাকি তখন এই গানটি গেয়েছিলেন। পরে রবীন্দ্রনাথ নিজেই বলেছিলেন, না হয় সেদিন গেছই, তাই বলে কি এমন দুর্দশা হয়েছে যে বনমালীকে দেখে গাইব ভীরু মাধবী তোমার দ্বিধা কেন? তবে রবীন্দ্রনাথ অনেক কবিতায় তার ভৃত্যদের নাম উল্লেখ করেছেন। বাঘের ছড়ায় ঝগড়ুর মতো বনমালীকে নিয়েও লিখেছেন অনেক কবিতা। 1941 সালে জুলাই মাসের 25 তারিখ অসুস্থ কবিকে ট্রেনের বিশেষ কামরায় করে শান্তিনিকেতন থেকে কলকাতায় নিয়ে আসা হচ্ছে অপারেশনের জন্য। বনমালী তার আগে কিছুদিনের জন্য দেশের বাড়ি গিয়েছিলেন। বদলি রামচরিতকেও কবি বিশেষ পছন্দ করতেন না, তাই বিছানায় শুয়ে শুয়েই তিনি নিজেই গোছগাছে টুকটাক নির্দেশ দিচ্ছেন। এতদিন বনমালী এই কাজটা বেশ সামলাতো। তার অনুপস্থিতিতে কবি আর যার পরনায় বেশ বিব্রত। এমন সময় মুশকিল আসানের মতো বনমালী এসে হাজির হলো। বললেন, তুই তো কিছুদিন ছিলিসই না, জিনিসপত্র কোথায় কি গেছে ঠিক করে দেখে শুনে নিস কিন্তু, আমার যা যা লাগে। ট্রেনের বিশেষ কামরা জুড়ে রবীন্দ্রনাথকে জোড়াসাঁকোয় নিয়ে আসা হলো, সঙ্গে ছিল বনমালী। নির্দিষ্ট দিনে অপারেশন হয়ে যাওয়ার পর এসে গেল সেই অভিশপ্ত দিন, 22শে শ্রাবণ, এক মৃত্যুহীন প্রাণের অমৃতলোকে যাত্রার দিন। এ কদিন নিঃসঙ্গ বনমালী কবির ঘরের দুয়ারে এক কোণে পড়েছিল এক রাশ বুক ভরা শূন্যতা নিয়ে। তার আজীবনের মালিক, সাথী, গুরুদেব আর তাকে নীলমণি বলে ডাকবেন না, হাসি ঠাট্টা বকাবকি আর আদর কিছুই করবেন না। সব কিছু শেষ হয়ে গেল চিরদিনের মতো। অভিমানে বনমালী নিস্তব্ধ হয়ে রইল। নির্মল কুমারী লিখেছিলেন, দেখি বনমালী দূরে এক কোণে দাঁড়িয়ে নীরবে চোখের জল ফেলছে। এ অসুখের কদিন দিনে রাতে ছায়ার মতো সে তার বাবা মশাইয়ের ঘরের আশেপাশে ঘুরেছে, যখন যা দরকার করে দিয়ে গেছে। আজ সব মান্য লোকেদের মাঝে তার কোনো অধিকার নেই যেন খাটের কাছে এগিয়ে আসবার। আমি তাকে ডাক দিয়ে বললাম, বনমালী, তুমি গুরুদেবের কাছে এগিয়ে এসো, শেষ দেখার মতো ওর দিকে ভালো করে চেয়ে দেখো। বেচারা ভিড় সরিয়ে এগিয়ে খাটের কাছে ঘেঁষে দাঁড়ালো। কতদিন কত সেবা ও করেছে। ওর মনিব তার সাধারণ মনিব ছিলেন না, কাজেই প্রভুভৃত্যের সম্বন্ধটা স্নেহ ভক্তির পর্যায়ে গিয়ে পৌঁছেছিল।
কত হাসি ঠাট্টায় বনমালীর প্রতি তার স্নেহের প্রকাশ তার নিজের চোখে দেখেছি। আজ থেকে বনমালীর কাছে এ বাড়ির কাজ নিরর্থক মনে হবে। এরপর বনমালী বেশিদিন জোড়াসাঁকোয় থাকেনি। রবীন্দ্রনাথের কিছু বই, ছবি, পেনশন নিয়ে ফিরে গিয়েছিলেন নিজের দেশের বাড়িতে। বনমালী পড়াশোনা জানত না, তবু গুরুদেবের লেখা আরও বই সংগ্রহ করে গড়ে তুলেছিল একটা ছোট্ট রবীন্দ্র গ্রন্থাগার। তার প্রভুর ছবিগুলো অনেক যত্নে সাজিয়ে রেখেছিল সেখানে। রবীন্দ্রনাথের প্রতি অসীম শ্রদ্ধা, ভালোবাসার অসংখ্য স্মৃতি নিয়ে জীবনের বাকি দিনগুলো কেটেছিল রবীন্দ্র ভৃত্যকুলের এক উজ্জ্বল চরিত্র বনমালীর। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, এবং কবিগুরুর জীবনে আরও অনেক ভৃত্যদের গল্প আছে, তাহলে আমি এক এক করে আপনাদেরকে শোনাবো। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।